আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো এখন যাব ওই পাশে। তো এখানে একটু ওয়েট করছিলাম, তো এখানে অর্ডার লাগে নাই। তো জায়গা এখন চেঞ্জ করে তো ওই পাশে যে রেস্টুরেন্ট আছে তো ওইদিকে চলেন একটু যাই। তো ওই সাইডে তো অর্ডার লাগতে পারে। আর এক এক জায়গায় এক এক সময় রাইডার মানে বেশি বসা থাকে, তো তখন গিয়ে ওই সাইডে অর্ডারটা বেশি মানে লাগে না আর কি। তো এই কারণে একটু জায়গা চেঞ্জ করলে তো দেখা যাচ্ছে অনেক সময় অর্ডার লাগে আর কি। তো বলতে বলতে অর্ডার একটা লাগিয়ে গেল। তো চলেন তো অর্ডারটা উঠে আসি। তো অর্ডারটা উঠে নিলাম। তো অর্ডারটা নিয়ে যেতে হবে এখন 12 কিলোমিটার। তো কাস্টমার লোকেশন 12 কিলোমিটার। তো চলুন যাওয়া যাক। তো এখানে সামনে এসে পার্কিং করে রাখবো। তো এখন 12 কিলোমিটার যেতে এখনো আর বেশি সময় লাগবে না, কেননা রাস্তা কিন্তু পুরো ফাঁকা এখন। আর এই সময়টা একটু ট্রাফিক কম থাকে, তো এই কারণে অর্ডারটা দিতেও ভালো লাগে। আর গরম কিন্তু এখন একটু মানে কমই, আগের তুলনায় একটু কম আছে। আগে তো যেই গরম ছিল তাপমাত্রা প্রায় 52-র মতো উঠতো তাপমাত্রা, হ্যাঁ, তো ওই তুলনায় কিন্তু এখন অনেকটাই কম। এখন দেখা গেছে 42, মাঝে মধ্যে 45 মতো ওঠে আর কি। তো এই মাসটা থাকবো একটু গরম। তো এই মাসটার পরে দেখা গেছে সামনের মাস থেকে আস্তে আস্তে গরমটা আরো অনেক কমে যাবো। তো সিগন্যাল, এখানে সিগন্যাল একটু দাঁড়াতে হবে। এই সিগন্যালগুলো তো একটু আমাদের একটু সমস্যা হয়। আর বাইকের জন্য তো এরকম কোনো সমস্যা হয় না, কারণ যদিও ট্রাফিক থাকে তো চিপা চাপা দিয়া দুই গাড়ির মাঝখান দিয়ে যে জায়গা থাকে ওখান দিয়ে মানে চলে যায় আর কি আমরা। এরকম কিন্তু সব রাইডার কিন্তু এরকম করে, হ্যাঁ, কোনো রাইডার কিন্তু মানে দাঁড়ায় থাকবো না। যখন দেখবো অনেক ট্রাফিক তখন কিন্তু সাইড দিয়ে জায়গা থাকবে সাইড দিয়ে চলে যাবো, মাঝখান দিয়ে থাকলে মাঝখান দিয়ে। আর অনেক সময় দেখা গেছে কি তো ওই সাইড দিয়ে যদি কিছু জায়গা থাকে তো ওই দিক দিয়ে মানে যাওয়ার সময় অনেক গাড়ি আছে, অনেক ভালো লোক আছে, তারা একটু সাইড করে মানে জায়গাটা একটু বেশি করে দিব তো যাওয়ার জন্য। আবার কিছু কিছু আছে মানে এরকম মানে যাওয়ার জন্য মানে রাস্তা তো দিব না, আরো মানে চাপায় মানে রাস্তাটা আরো মানে একবারে চাপায় রাখবো। এরকম অনেক মানুষ আছে, সাইড দিতে চায় না। তো অনেক রকমের মানুষ আছে এখানে। তো সবাই তো আর ভালো না, আবার সবাই খারাপও না। তো এদিক দিয়ে তো ট্রাফিক একটু কম পাইলাম। তো সামনের রাস্তাটা বেশি মানে বিকাল থেকে মানে পুরো রাত্র পর্যন্ত প্রায় 10টা 11টা পর্যন্ত মানে এত ট্রাফিক হয়, সেই সময়টাতে কিন্তু অর্ডার দিতে একটু সমস্যা হয়। যাক, এখন দেখা গেছে একটু কমই আছে। তো এখানে একটু ট্রাফিক, তো সিগন্যালটা ছেড়ে দিছে। তো আমি কিন্তু কাস্টমার লোকেশনে মানে পৌঁছায় গেছি অবশ্য, আর একটু সময় লাগবে, কাছাকাছি এসে পড়ছি আর কি। তো এই রাস্তাটা তো ট্রাফিক কম, তো এই সময়টাতে খুবই ভালো লাগে, ওগুলো মানে ডেলিভারি করতে খুবই ভালো লাগে। দূরের রাস্তা হইলেও মানে ওরকম সমস্যা হয় না। তো আমাকে এদিক দিয়া যেতে হবে, তো আমি এখন রাইটে দিয়ে ঢুকে যাই। তো এই সাইডটাতে গেলে একটু তাড়াতাড়ি যাওয়া যাবে আর কি। এইখান দিয়ে যাই আমি, এই রাস্তাটা গেলে অনেক ঘুরে আসতে হবে না, আমি সিধা চলে গেলে একটু ঘুরে আসতে হবে। তো এখান থেকে গিয়ে সামনে দিয়ে ইউটার্ন আছে, তো এখান থেকে ইউটার্ন করে নেবো। তো ইউটার্নটা করে নেই এদিকটা। চল চল চল। অনেক সময় নতুন রাইডার হইলে তো একটু সমস্যা হয় আর কি, আর বিশেষ করে একটু দেখে শুনে থাকা বা দেখে শুনে যাওয়াটা কিন্তু বেটার। বেশি তাড়াহুড়া করলে ওই ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো আমি এসে পড়লাম কাস্টমার লোকেশনে। তো এখান দিয়ে এখানে পার্কিংটা করে নেই, এখানে সামনে এইখানে পার্কিংটা করে নেই। তো এটাই এই বিল্ডিং এ এটার মধ্যেই যাবে, এটাই কাস্টমারের লোকেশন। তো এসে বললাম কাস্টমারের রুমের কাছে, কলিং বেলটা দিয়ে নেই, কলিং বেল দিলে কাস্টমার এসে পড়বে।
তো অর্ডারটা ডেলিভারি করে দিলাম। তো আমি যখন কলিং বেল দিলাম তো কাস্টমারটা আসলো। কাস্টমারটা আসার পর মানে অর্ডারটা নেওয়ার আগে সে আমাকে মানে 100 দারাম দিতেছে। তাই আমি বললাম আপনার অর্ডার তো অলরেডি পেমেন্ট করা আছে। তো সে আমাকে বলতেছে এটা অর্ডারের জন্য না, এটা মানে তোমাকে টিপস দিলাম। তো আমি তো পুরোই অবাক, মানে এরকম মানে কাস্টমার খুবই কম পাওয়া যায় কিন্তু। আর কি বলবো, কাস্টমারটা কিন্তু মানে অনেকই ভালো, তার ব্যবহারটাও কিন্তু অনেকই ভালো। হ্যাঁ, তো আমি তাকে মানে সালাম দেওয়ার মানে সুযোগই পাইনি, মানে আমার আগে সে আমাকে সালাম দিয়ে দিল। হ্যাঁ, মানে লোকটা মানে এরকমই, মানে কি বলবো, মানে শহরের মধ্যে দু একটা কাস্টমার এরকম পাওয়া যায়। হ্যাঁ, আর কিছু কিছু কাস্টমার মাঝে মধ্যে মানে বড় অঙ্কের দেয় টিপস। আর আমি তো অর্ডারটা নিয়ে আসলাম, হ্যাঁ, তো এই অর্ডারের জন্য আমি কিন্তু পাবো মানে 12 দারাম। তো কাস্টমার আমাকে দিল 100 দারাম। তো এখানে কিন্তু আমার 112 দারাম হয়ে গেল। তো আমার কিন্তু এক অর্ডারের জন্য কত টাকা আসলো? 112 দারাম। যদি আমি এখন মানে বাংলাদেশের যে টাকার হিসাবে প্রায় 37,000 টাকার মতো হয়তো আসে, কিছুটা হয়তো এদিক সেদিক হতে পারে। তো বন্ধুরা, তো আজকে এক অর্ডারে 3700 টাকা বাংলার, তো তা আজকে আসলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো পরবর্তী ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।